আল্লাহ্ক বলছেন সারা দুনিয়ার সমান গোনাও যদি সে করে ফেলে আসমানের সমানও গোনা করে ফেলে খালি তবা করে ফিরে আল্লাহকে বলবে আস্তা আফরুল্লাহ হেল্লা দিলা ইলাহা ইল্লাহ আল হায়ুল কয়ুম অতুলাই আল্লাহপাক বলছেন খালেস তবাক করলে গোনা তো মাফ করে দিব দিবই আগের গোনাগুলাকে নেকি দিয়ে পরিবর্তন করে দিব এটা ভালোবাসা না আল্লাহপাক সৃষ্টি করেছেন আমাদেরকে ভালোবেসে কোরআন ফলেন শুরা সদ পড়েন শুরা সদের মধ্যে দেখবেন আল্লাহ বলছেন সৈলাখ তো বিয়ে মানে আয় আল্লাহ চ্যাস্টু বিয়ে মানে তুমি ইবলিস কেন তাকে সেজদা করলা না যাকে আমি নিজ হাতে সৃষ্টি করেছি এটা মহব্বতের বই প্রকাশ না আল্লাহ আমাদেরকে নিজ হাতে সৃষ্টি করেছেন আল্লাহ বাগের হাত কেমন এটা আমরা ব্যাখ্যা করতে যাব না এর হাতের অর্থ কি সেটাও ব্যাখ্যা করার উইল করার দরকার নাই কোরআনে আসছে যেভাবে সেভাবে আমরা ইমান রাখবো ঠিক আছে ভাই এখানে আবার অনেকে অনেক তালগোল পাকায় ফেলে এবং বিভ্রান্ত হয়ে যায় এদিকে যাওয়ার দরকার নাই এখানে বোঝানো হচ্ছে আল্লাহ রব আলমিন আমাদেরকে মহব্বত করে সৃষ্টি করেছে এই পুরো সৃষ্টি জগতটাই তো আল্লাহর মহব্বতের বহি সবকিছু হয়তো নিপুণভাবে চলতেছে এটা মহব্বতের বই প্রকাশ না আমি আপনাদেরকে নিয়ে যদি কোনোদিন কক্সবাজারের সৈকতে তারা দেখাতে পারতাম তাহলে আমি বুঝাইতে পারতাম আপনাদেরকে যে এই মহাবিশ্বটা ঠিকই আছে কিভাবে তারার মধ্যে একটা গাণিতিক ক্যালকুলেশন আছে যেটা সবাই জানে না যারা একটু অ্যাস্ট্রোনমি নিয়ে পড়াশোনা করেছে তারা জানে আপনার আপনার মানে মাথার বিবেকই উল্টায় যাবে যে এত সূক্ষ্মভাবে কিভাবে আল্লাহবুল্লা আলমিনে এই মহাবিশ্ব সৃষ্টি করলেন একচুল এদিক ওদিক হলে পুরো বিশ্ব কায়নাত ধ্বংস হয়ে যাইতো এটাকে আল্লাহ মহব্বতের ভরি প্রকাশ না পাক তো বরং বলেছেন পুরো সৃষ্টি পরিবারটাই আল্লাহর আহাল আল্লাহর পরিবারের অন্তর্ভুক্ত সুফান আল্লাহ এমনকি আমাদেরকে বলেছেন তোমরা জমিনবাসীর সবার উপর রহম করো ইর হামু ওমান ফিল আর্থ ইর হামুক উমান সামা তোমরা সবার উপর রহম করো দয়া করো দয়া রহম এটা তো মহব্বতের একটা অংশ তোমরা সবার উপর দয়া করো রহম করো মহব্বত করো এটা কি হবে তাহলে আল্লাহ পাক আসমানে যিনি আছেন আল্লাহ পাক তোমাদের উপর রহম করবেন ইনশাআল্লাহ তা আমরা সেই মহান সত্তার ভালোবাসার থেকে বের হয়ে হারাম এই যৌন ভালোবাসার দিকে যাওয়ার চেষ্টা করেছি আসলে এটা ভালোবাসা না যৌনতা এর দিকে যাওয়ার জন্য এই সব করছি পাক আমাদেরকে মাফ করে যেন হেদায়ত দান করেন আল্লাহ পাক কত ভালোবাসেন এটা নিয়ে বলতে গেলে আজকের শেষ হবে দেখেন আল্লাহ রাব্বুল আলামিন আদম সালামকে সৃষ্টি করেছেন করে সমস্ত নাম শিক্ষা দিয়েছে নাম মানে হলে এলেম নাম মানে কি ভালো না বাসলে পাক কাউকে সবচেয়ে সেরা কিছু দান করেন সুরা তিন পাক কি বলেছেন এগুলো ও শপথ করে মানুষকে সবচেয়ে শ্রেষ্ঠ কাঠামো পাক দিয়েছে দেন নাই তো কাউকে যদি মহব্বত না করা হয় তাকে আপনি সবচেয়ে সেরাটা কি দিতে পারবেন পাক আমাদেরকে মহব্বত করেন ভালোবাসেন এবং আল্লাহ চান আমরাও যেন তাকে মহব্বত করি তাকে ভালোবাসে এবং আমরা যদি কাউকে ভালোবাসি আল্লাহর জন্য ভালোবাসবো কাউকে ঘৃণা করি আল্লাহর জন্যে ঘৃণা করবো মহব্বত আল্লাহর জন্য ঘৃণাও কার জন্যে আল্লাহর জন্যে পাক সমস্ত এলেম শিক্ষা দিলেন এটা কি ভালোবাসার বই প্রকাশ না আলাইহিস সালামের কম দীর্ঘদিন আল্লাহর কথা শোনে না আল্লাহ পাক সবর করলেন ধৈর্য ধরলেন গজব দিলেন না শেষ পর্যায়ে গিয়ে আজাব দিয়েছেন এই যে আল্লাহ পাক সুযোগ দেন সময় দেন এটাকে পাকের ভালোবাসা দয়া না এরকম প্রত্যেকটা কমের ক্ষেত্রে হয়েছে আমি তো ফিল করলাম এই ভালোবাসা নিয়ে ঘাটাঘাটি করতে গিয়ে যে আসলে আল্লাপাক যে আমাদেরকে সবচেয়ে বেশি মহব্বত করেন তার সবচেয়ে বড় নিদর্শন কি জানেন আমাদের কাছে আল্লাহ রবুল্লা আলমিন আল কোরআনের মতো খিতাব নাসিল করেছেন আর আমাদেরকে আল্লাপাক নবী মুহাম্মদ সাল্লাহু আলী আসাল্লামের উম্মত বানাইছেন আল্লাপাক যে নবী মুহাম্মদ সাল্লাহু আলী আসাল্লামকে এই দুনিয়াতে পাঠিয়েছেন না এটাই সবচেয়ে বড় মহব্বত সবচেয়ে বড় রহম্মত কারণ তার শূন্যতে এমন কিছু নাই যেটা আপনি খুঁজে পাবেন না আর তিনি আমাদেরকে যে মহব্বত করতেন মোহাম্মদ সাল আলী হাসলাম আমাদেরকে যে মহব্বত করতেন তিনি আমাদেরকে বলতেন যে আমরা তার ভাই আমরা তার কে ভাই মানে কি মায়ের পেটে ভাই এটা বোঝানো হয় নাই একটা হাতিসে তিনি বলেছেন আমি তো পিতৃতুল্য তার মানে কি সত্যি সত্যি বাবা সন্তানের সম্পর্ক রুহানি পিতা তিনি কি ইমাম নন তিনি ইমাম তিনি নেতা তিনি আমাদের শিক্ষক তিনি নবী তো তিনি আমাদেরকে যে মহব্বত করতেন তিনি একদিন বলতেন বলছিলেন নবী সাহাবিদের সামনে কাশ আমি যদি আমার ভাইদেরকে দেখতে পেতাম সাহাবিরা বলছেন ইয়ার রসলাল্লাহ আমরা কি আপনার ভাই না তখন নবীজি বলছেন না তোমরা আমার সাহাবি আমার ভাই তারা যারা আমাকে না দেখেই আমার প্রতি ইমান নিয়ে আসবে প্রত্যেক নবীকে পাক একটা দোয়া করার চান্স দিয়েছে ভাই এমন একটা দোয়া যেটা করলে পাক কবুল করবেনই করবেন করলে পাক কি করবেন অবশ্যই কবুল করবেন নবী ওয়াসাল্লাম বলছেন যে সমস্ত নবী এই দোয়াটা পৃথিবীতে করে ফেলেছে তা আমি এই দোয়াটাকে মুলতবি রেখেছি যে কাল কেয়ামতের মাঠে আমি আমার উন্মতের জন্য সুপারিশ করব ইনশাআল্লাহ এবং নবী ওয়াসাল্লামের সুপারিশে বহু কবিরা গোনাগার মুসলমান যারা জাহান নামের ফয়সলা হয়ে গেছে তাদেরকে পাক কিছুটা শাস্তি ভোগ করালে হলেও আবার জান্নাতে নিয়ে আসবেন তো তিনি আমাদেরকে মহব্বত করেন না করতেন না চিন্তা করেন তাহলে আমরা তার দিনকে কি মহব্বত করলাম আমরা তার হুকুম হাকামের বিধিবিধান শূন্যতে কি মহব্বত করলাম চিন্তা করেন একটা যে স্পষ্ট করে বলছেন এটা আমাদের জন্য একটা কষ্টি পাথর এটা একটা কি কষ্টি পাথর তিনি বলছেন কেউ ততক্ষণ পর্যন্ত প্রকৃত মুমিন হতে পারবে না যতক্ষণ না আমি মোহাম্মদ হাসাল্লাম তার কাছে তার সন্তান তার পিতা এমনকি সমস্ত মানব জাতি থেকে বেশি প্রিয় না হচ্ছে আর আমরা যারা আগামী কালকে এইটার প্রিপারেশন নিয়েছি আসলে কি আমাদের কাছে নবীপ্রিয় বেশি না আমাদের দুনিয়ার স্বার্থ বেশি প্রিয় যারা এগুলো করবে তাদের কাছে কি সত্যিই নবী প্রিয় তাহলে তারা করতে পারতো না যদি নবী আমাদের কাছে সবচেয়ে বেশি প্রিয় না হয় আমরা মমিন হতে পারছি না আর যাদের কাছে নবী প্রিয় তারা কখনো এমন হারাম কাছে যেতে পারবে না যারা যাচ্ছে তারা কখনই নবীকে ভালোবাসে না কালেও না শোনেন উমর অদিয়াল্লাহনুর নাম শোনেন নাই বললে অনেক কথা ভাই অনেক কথা কোনটা রেখে কোনটা বলে উমর রদিয়াল্লাহনু একদিন এসে বলছেন খলিফাতু খলিফ মুসলিমিন মুসলিমদের তিনি খলিফা জান্নাতের সুসংবাদপ্রাপ্ত দশজন সাহাবির একজন জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন পৃথিবীতে কয়জন সাহাবি একটা হারিসে একসাথে জন ওই দশ জনের অন্যতম একজন যিনি এমন শাসন ব্যবস্থা পৃথিবীতে প্রতিষ্ঠা করেছিলেন যার মতো মিশাল এখন পর্যন্ত পৃথিবীতে আর দেখা যায় নাই একটা হারিসে আসছে যে রাস্তা দিয়ে ওমর হাঁটে ওই রাস্তা দিয়ে শয়তান হাটে না কি বুঝলেন শয়তান যদি দেখে ওই যে ওমর ও আর ওই যাবে না ওই রাস্তার মধ্যে এই হচ্ছে উমর রবনুল হত আমার পরে কোনো নবী নাই নবীজি বলছেন আমার পরে কোনো নবী নাই লাই আদি আমার পরে কোনো নবী নাই যদি হতো তাহলে ওমার হতো যদি হতো তাহলে ওমার হতো অন্য একটা হারিসা আসছে আমার পরে কোনো নবী নাই তবে তুমি আমার এটা অন্য সাহাবি সম্পর্কে আলিব না তালিব সম্পর্কে তুমি আমার জীবনে তেমন মুসার জীবনে হারুন ছিল যেমন এটা হচ্ছে আলিবাই আবি তো এখানে কথা হচ্ছে উমর অদী আল্লাহ আনহুর মতো মানুষ নবীর কাছে এসে বলছেন সালআসাল্লাম ইয়ারসোল্লাহ ও লে হিবুক আল্লাহর কসম করে বলছি আমি আপনাকে অনেক মহব্বত করি মিন নপসি আমার নফসের চেয়ে বেশি না মানে আমি আমার জানের চাইতে আপনাকে বেশি মহব্বত করি না কথা কি বুঝতে পারতাম কি মানে আমি আপনাকে অনেক মহব্বত করি ইয়ার রসোলাল্লাহ সব কিছু থেকে বেশি মহব্বত করি কিন্তু আমার নিজের জানের চেয়ে বেশি না নবী সালার ইসলাম হচ্ছে ল্যা ইয়া আমার এখনো মুমিন হওনি হমর কাকে বলছেন কাকে বলছেন জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত একজন মানুষকে লামার এখনো হওনি তখন নবী সালামকে তিনি একটু পরে আবার বলছেন ইয়া আলান এখন লা হ্যাপাইয়া মিঙ্কুল হ্যাচা মিন নপসি এখন থেকে আপনি আমার কাছে সবচেয়ে বেশি প্রিয় কিছু থেকে এমনকি আমার নফসের থেকেও বেশি প্রিয় তখন নবীজি বলছেন অমর হ্যাঁ এখন অমর এখন তুমি মমিন হলে তাহলে যারা আমরা নবীর সুন্নতের খেলাফ এইসব অপসংস্কৃতি নোংরামি জেনা ব্যবীচার কনসার্ট নাটক সিনেমা পরকিয়া পরকীয়া এইসব তথাকথিত ভালোবাসা দিবস এই জেনা দিবসগুলো পালন করছি আমরা কি আসলেই নবীকে ভালোবাসি আমরা কি সত্যি আল্লাহকে ভালোবাসি আল্লাহবাক আমাদেরকে বোঝার তৌফিক দান করে না জাহিলিয়ার থেকে ফিরে আসার তৌফিক দান করে না এরকম প্রচুর ঘটনা ভালোবাসা তো এগুলোর নাম ভালোবাসা কাকে বলে জানেন সাহাবিরা বাসায় যেতেন আবার দৌড় দিয়ে আসতেন নবী সাল্লাহ আলী আসসালামের চেহারাটা একটু দেখার জন্য এটা নাম ভালোবাসা আপনারা যদি ওমরা করতে চান হস করতে চান দেখবেন বারবার আপনার নবী রওজায় গিয়ে সালাম দিতে মন চাইবে যে আরেকবার দেখা করে আসি আরেকটু দেখা করে আসি আরেকবার সালাম দিয়ে আসি ভালোবাসা কোনো স্বার্থ আছে এখানে নবী সাল্লুআসাল্লাম কি আমাদের কাছে কোনো স্বার্থ দাবি করেছেন আল্লাহ করেছেন এগুলো ভালোবাসা এই ভালোবাসা হলো প্রকৃত ভালোবাসা আর এগুলো যেটা চলছে এটা হচ্ছে যৌনতা এগুলো কি চলছে যৌনতা ভালোবাসার নাম দিয়েছে এখন যৌনতা এগুলো ভালোবাসা না এগুলো পাশবিকতা প্রবৃত্তির প্রবৃত্তির দাসত্ব প্রবৃত্তি মানে মন যা চায় তাই করতে চাচ্ছেন আপনার মন চাইছে একটা মেয়ের সাথে রাত কাটাবেন এটাকে আপনি ভালোবাসা নাম দিলেন কিন্তু এটা হচ্ছে ভালোবাসা না এটা কি প্রবৃত্তি পশুত্ব দাসত্ব পশুত্বের দাসত্ব করছেন আল্লাহকে আমাদেরকে কথাগুলো বোঝার তফিক দান করে এরকম সাহাবিরা কত ত্যাগ করেছেন তাল্লা আল্লাহ আনহুর নাম শোনেন না অনেকেই নবী সাল্লাহ আলীহলাম উহুদ যুদ্ধের দিন সংকটময় একটা অবস্থায় ছিলেন তাল্হার আল্লাহ আনহু একা নবী সাল্লাহুআসাল্লামকে ঢাল ঢাল হিসেবে পিঠ পেতে দিয়ে আসেন উনার দিকে কোনো তীর যেন আসতে না পার শেষে দেখা গেল তার গায়ের মধ্যে চল্লিশ থেকে পঞ্চাশটা তরোয়ারের আঘাত আছে তীরের তীরের খোঁচা আছে বর্ষার খোঁচা আছে এই অবস্থায় তিনি নবীকে কাঁধের মধ্যে নিয়ে উহুদ পাহাড়ে উঠেছেন নবীকে সেফ করার জন্য এটা ভালোবাসা এটা কি কোন স্বার্থে কিসের স্বার্থে দুনিয়ার স্বার্থে জান্নাতের স্বার্থে একজন সাহাবি বাড়ি নির্মাণ করেছেন তো নবী সাল আলু দেখে একটু খালি মানে হয় না তুমি কে কার বাড়ি এটা বললেন আচ্ছা অমুক সাহাবির বাড়ি নবীজি একটু কুঞ্চিত করলেন পছন্দ করলেন না কিছু মুখে বলেন নাই মুখে কিছু বলেন না খালি একটু অসন্তুষ্ট হয়েছেন এক্সপ্রেশন দেখতে বোঝা যাচ্ছে তখন ওই সাহাবিকে জানানো হলো তোমার বাসা দিয়ে তো আল্লাহ নবী সেদিন হেঁটে গেলেন তারপর তারপরে আমার বাসা দেখে তোমার বাসা তোমার বাসা দেখে আল্লাহ নবী সাল্লুআ হাসাল্লাম একটু অসন্তুষ্টি প্রকাশ করেছিলেন মুখে কিছু বলেন নাই এক্সপ্রেশন ছিল একটু অসন্তুষ্টিমূলক তিন দিনের মধ্যে সেই বাড়ি ভেঙে গুড়িয়ে দিয়েছে যেই বাসা দেখে আল্লাহ নবী সন্তুষ্ট হন আমি বাসা রাখবই না ভালোবাসা কিসের জন্যে কার জন্যে কার স্বার্থে বলেন আল্লাহর জন্যে জান্নাতের জন্যে আল্লাহর স্বার্থে আল্লাহর জন্যে কতগুলো বলে শেষ করবো আপনাদেরকে সাদবিনহু এই এইরকম করে তিন নিক্ষেপ করছেন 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 আল্লাহ নবী বলছেন ইয়া সাদ হে সাদ তীর ছোড়ো তোমার জন্য আমার পিতা মাতা কোরবান হোক সাত আশপাশে নয়জন ছিল তার মধ্যে একজন একজন করে শহীদ হতে হতে শেষে দুইজন বেঁচে থাকলো সাদ বিন আবি অকাস বিন ওবায়দুল্লাহ রাদি আল্লাহন এগুলো তারা কেন করেছেন ভালোবাসার জন্যে ভালোবাসা এগুলোর নাম কতগুলা বললে শেষ করবো আপনাদেরকে বলেন নবিসালামের কাছে একজন সাহাবি আসেন ইসলাম কবুল করতে ইসলাম কবুল করতে এসে হাতের মধ্যে কিছু বালা আংটি থাকে না এগুলো ছিল এগুলো খুলে ফেলে দিয়েছেন নবী নবিসাল্লাহমালাম খুলে ফেলে দিয়েছেন তো একটা খুব দামি সোনার আংটি ছিল ফেলে দেওয়ার পরে অনেকে বলছে তুমি তো এখন মুসলিম হয়েছো ইসলাম কবুল করেছো তো আচ্ছা ঠিক আছে ওইটা না হয় নবীজি পড়তে নিষেধ করেছেন তুমি ওইটা নিয়ে বিক্রি করে দাও বিক্রি করে না হয় ওই টাকা দিয়ে অন্য কিছু করো উনি বলছেন কখনো না আমার হাত থেকে আল্লাহ নবী খুলে একটা জিনিস ফেলে দিয়েছেন আমি সেটা আবার নিতে যাবো কিসের জন্য এগুলা এটা ভালোবাসা আল্লাহ আল্লাহকে এটাই কোরআনে বলছেন যে খুল আপনি হে আপনি বলে দিন ইনকুঞ্জম চহিবুন আল্লাহ তোমরা যদি আল্লাহকে মোহ্বত করেই থাকো আল্লাহকে সত্যিকার অর্থে ভালোবেসেই থাকো ভালোবাসার দাবি করেই থাকো নি তাহলে নবীর আনুগত্য করো ইহবিব কুমুল্লাহ তখন আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন্লাহমাখুম তোমাদের সব গোনা আল্লাহ মাফ করে দেবেন আল্লাহ গফুর রাহিম এই হলো ভালোবাসা ভালোবাসা মানে কি ভালোবাসা মানে হচ্ছে আচ্ছা আমি নবী এবং আল্লাহ এবং তার আসল কথা শুনবো এবং আনুগত্য করবো শুনবো এবং এর নাম ভালোবাসা শুনবো আনুগত্য করবো তাহলে আমরা কি শুনবো কি আনুগত্য করব আমাদেরকে প্রথমে কোরআন পড়তে হবে কোরআনের অনুবাদ জানতে হবে কোরআন অনুযায়ী জীবন করতে হবে পাশক্ত নামাজ পড়বো ইনশাল্লাহ হালাল খাবো জাকাত দিব রমজানে শ্রম রাখবো নবীর সুন্না অনুযায়ী জীবনযাপন করব এবং সুননা বিরোধী কোরআন বিরোধী ইসলাম বিরোধী কোনো কাজে আমি লিপ্ত হব না এই তো ভালোবাসা এই ভালোবাসা যদি বহিঃপ্রকাশ প্রকাশ ঘটাতে আমরা ব্যর্থ হই নিজেও ধ্বংস হব পরিবারও ধ্বংস হবে আমাদের পরের প্রজন্ম ধ্বংস হবে সমাজ ধ্বংস হয়ে আমরা নবী সালি সাল্লামের শেখানো রাস্তার বাইরে যাবো না ইনশাআল্লাহ আমরা আল্লাহ রবুল আলামিনের মোহব্বত শুধু মুখে দাবি করব এমন না কাজে প্রমাণ করবো ইনশাআল্লাহ আমরা তার রাসুলের মোহাব্বত শুধু মুখে দাবি করব না কাজে প্রমাণ করবো ইনশাআল্লাহ আল্লাহ এবং তার রাসুলের বিরোধী কোনো কাজে আমি কোনোদিনও লিপ্ত হব না ইনশাল্লাহ আমাদের ইয়াংদের মূল প্রবলেম এটা একটা সামনে কিছু দেখলে দৌড় দেওয়া শুরু করো আর দাঁড়াও রে ভাই দেখো এটা কার কোথেকে আসছে এর সাথে আমাদের কোনো সম্পর্ক আছে কিনা এটা আমাদের সংস্কৃতি কিনা এটা করলে আল্লাহ আবার আমাকে ধরবে কিনা রসুল আবার আমার উপর রাগ হবে কি না কি আমাদের মাঠে আমার আমল নামে আবার গোনা জন্ম হবে গোনা জমাবে কি না এগুলো হিসাব আমি কেমন করে দিব চিন্তা করতে হবে না তুমি তো তুমি তো ভাই মুসলিম পরিবারের যুবক মুসলিম পরিবারের যুবতী তোমাদের দ্বারা তো এটা আশা করা যায় না অন্যরা করে করুক সেটা না হয় আলাদা বিষয় আমরা ওগুলো দেখতেও চাই না কে কী করে নাইনটিন নাইনটি থ্রিতে এটা বাংলাদেশে আসে আবার বাংলাদেশে আবার ডাবল জাহেলিয়াত আসে কীরকম যেটা আবার অন্য কান্ট্রিতে আসে নাই বাংলাদেশে এই দিনে আবার আরও একটা দিবস একসাথে ওটার নাম পহেলা ফাল্গুন কিনা নাম বলেন এই দুইটা মিলে এখন উদযাপন হবে কালকে থেকে তো এই উদযাপন করতে আপনাদের সাগর পাড়ে সব ভিড় জমায়ে ফেলছে হোটেল চপ বুক তিনগুণ চারগুণ ভাড়া মাসাল্লাহ আপনারাও তো যারা হোটেল হোটেল মালিক আছেন এই সুযোগ লুফে নিচ্ছেন হ্যাঁ ব্যবসা বেশি হবে তারপরে খাওয়া দাওয়ার হোটেলের প্রাইস বেশি হবে শোনেন একটা হারামকে একটা হারামকে কেন্দ্র করে যা কিছু অর্জন করবেন সব হারাম একটা হারামকে কেন্দ্র করে যা কিছু অর্জন করবেন আপনি সবই হারাম বরং এখন আপনার বলা উচিত ছিল ইমানদার হলে আমার হোটেল আজকে বন্ধ আমি এই দিবস উপলক্ষে ভাড়া দিই না সাগরের সামনে দ্বারা এগুলো করতেছে সাগরের এক একটা ঢেউ এটা সাক্ষী থাকতেছে এই সাগরের এক একটা ঢেউ যে ঢেউ আল্লাহর হুকুমে আসে আল্লাহর হুকুমে চলে আপনি ইমানদার মানুষ আল্লাহর বান্দা আল্লাহর মুমিন বান্দা আপনার জন্য আল্লাহ সাগরের তলদেশে অসংখ্য নিয়ামত রিজিক দিয়ে দিয়েছেন আমাদের জন্য দিয়েছেন ওকে আমাদের অনুগত করে দিয়েছেন দাঁড়ান আপনি তার সামনে ও বিনয়ের সাথে আপনার পা ধুয়ে দিবে সাগর বিনয়ের সাথে আপনার কি করবে পা ধুয়ে দিবে আর এই সাগরকে আল্লাহ যদি কোনোদিন বলেন এইখানে এরকম এই অশ্লীলতা হয়েছে বেহায়াপনা হয়েছে জেনা হয়েছে ব্যভিচার হয়েছে সমকামিত হয়েছে এই সাগর তুমি এই সমস্ত এলাকাবাসীকে ধ্বংস করে দাও কি করবেন সেদিন ঠেকাতে পারবেন আমি কারোকে সন্তুষ্ট করার জন্য কথা বলছি না আর কারো অসন্তুষ্টির পরও আমি করছি না যেটা হক সেটা আমাকে বলতে হবে কারণ যদি আমি না বলি ওই গজব আসলে আমি সদ্য ধ্বংস হয়ে যাব আল্লাহ পাক চাইলে এক দিনের মধ্যে এমন সুনামি দিতে পারেন পুরা কক্সবাজার কেন বাংলাদেশ পানির তলে চলে যেতে পারে এই জায়গাকে বেছে নিছে এই জেনা দিবস পালন কর পালন করার জন্য চিন্তা করেন কার ক্যারেক্টার কার আদর্শ এটা ফলো করতেছে আল্লাহ পাক কোরআনে বলেছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন উসওয়াতুন হাসানা তোমাদের মধ্যে আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যেই আছে সর্বোত্তম আদর্শ আর এই দিবস পালনের মধ্য দিয়ে আপনারা ওই সাইন্ট ভ্যালেন্টাইন্স ওর আদর্শ ফলো করতেছেন নবীজি যে যাকে ভালোবাসবে অন্য হাদিসে আসছে যে যে কম যার সাদৃশ্য অনুসরণ করবে তার সাথেই তার হাসর হবে তাহলে আপনারা তার সাথে হাসরের প্রিপারেশন নিতে থাকেন কার সাথে হাসর করতে চান চিন্তা করা যায় আল্লাহ মানুষ বলতেন যে আমি আল্লাহ নবীকে ভালোবাসি আমি আবু বকরকে ভালোবাসি আমি ওমরকে ভালোবাসি রাজি আল্লাহমাইন যদিও আমার আমল তাদের মতো নয় তারপর আমি আশা করি এই ভালোবাসার খাতিরে আল্লাহ তাদের সাথে আমাকে হাসর করাবেন চিন্তা করা যায় আজকে একটা হাদিস পড়ছিলাম যে কি আমাদের মাঠে শহীদরা পর্যন্ত ঈর্ষান্বিত হবে নবীরা ঈর্ষান্বিত হবে একদল মানুষকে দেখে যে পাক তাদেরকে নূর দিবেন চেহারা আলোকিত হয়ে থাকবে তারা শহীদ হয় নাই তারা নবীও ছিল না বরং তারা তাদেরকে দেখে ঈর্ষণ হবে হবে আল্লাহবাক বলবেন এরা আমার সেই সব বান্দা যারা একে অপরকে মহব্বত করতো শুধু আমার সন্তুষ্টির জন্যে আর আমরা জেনা জেনাকে মহব্বত নাম দিয়েছে এখন আমি এই জায়গাটা থেকে একটু ভিতরে যাই দেখেন উনিশশো তিরানব্বই সালে এটা চালু হওয়ার পর থেকে কি হলো আসলে হলোটা কি দেখেন হলো মানে কি একটু মনোযোগ দাও আমার দিকে তোমরা ইয়াংরা যখন এটা লাইসেন্স পেয়ে গেল পৃষ্ঠপোষকতা পাচ্ছে তখন আসলে হচ্ছেটা কি একটা জিনিস লাইসেন্স ছিল না পৃষ্ঠপোষকতা ছিল না মানুষ অল্প কিছু মানুষ করত সেটা আলাদা বিষয় আর যখন একটা বিষয়ে মানে আপনি ঢাকঢোল পিঠায় উদযাপন করতেছেন তখন এটা একটা কি পেয়ে যায় একটা আনুষ্ঠানিকতা পেয়ে যায় একটা লিগালাইজ হয়ে যায় জিনিসটা মনে হয় যে ওটাই মনে হয় করণীয় ওটা যারা করছে না ওরাই মনে হয় ব্যাকডেটেড এমন হয়ে যায় বিষয়টা হলো কি তারপরে তারপরে হলো ছেলে মেয়েদের ফ্রি একটা মিক্সিং শুরু হয়ে গেল ছেলে মেয়ে মানে আল্লাহ পাক যে বলেছেন যে তোমরা দৃষ্টি নিচু করো এটা যে কোরআনে আছে যে একটা গায়রে মাহারামের দিকে চোখ পড়লে যদি খারাপ চিন্তা চলে আসে চোখটা কি করো নিচু করো ছেলে হোক মেয়ে হোক এই আয় কোরআনেই পড়ে থাকলো চোখ নিচু করা তো দূরের কথা চোখে চোখ রেখে এখন কিস করতেছে মনে করেন বিষয়টা তাই না কথা কি বুঝতে পারেন আল্লাপাক কোরআনে বলছেন আমি শর্ট করে বলতেছি যেন আপনাদের টাইমটাও মানে একটা ফ্যাক্ট আপনার বাসায় গিয়ে পড়ে দেখবেন পাক কোরআনে বলেছেন ওয়ালা চা কথাটা হ্যাঁ পাক বলেছেন আমাদের পিতা এবং মাতাকে আদম এবং হাওয়া আলী সালামকে দেখো তোমরা জান্নাতের সব জায়গায় ঘোরো খাও খাও কোনো সমস্যা নাই ওয়ালা তাকরাবা হিসা জড়া এই গাছে উঠবা না কথাটা এমন না এই গাছের পাতা ধরবা না কথাটা এমন না এই গাছের ফল টান দিও না কথাটা এমন না এই গাছের ছায়ায় বসিও না কথাটা এমন না আল্লাহ পাক বলেছেন ওয়ালা চা এই গাছের কাছেও এই গাছের কাছেও আরো জোরে বলেন এই গাছের কাছেও এই গাছের কাছেও যেও না ফল খাওয়া তো দূরের কথা গাছে উঠা তো দূরের কথা গাছের নিচে বসা তো দূরের কথা কাছেও সেম কথা আল্লাহাক বনী স্ট্রাইলের মধ্যে বলছেন ওলা চে কর জিনা ওলা চেক জিনা তোমরা জেনার কাছেও বলা হয় নাই যে তুমি দেখা সাক্ষাৎ করো না ভ্যালেন্টাইন্স ডে পালন করো না তথাকথিত তুমি ওর হাত ধরো না তুমি ওর দিকে খারাপ নজরে তাকিও না তুমি ওকে কিস করো না তুমি সব করো কিন্তু মানে বিশেষ কাজটা করো না তার সাথে অন্তরঙ্গ মিলিত হয়েও না এগুলো বলা হয় না কী বলা হচ্ছে ওর কাছেও আর আমরা এখন কাছে কাছে যেও না আল্লাহ কোরআনে বলেছেন আর সমাজ বলতেছে এটাই হলো কাছে আসার গল্প এটা কি কাছে আসার তাহলে কোরআন একদিকে যাচ্ছে এক একদিকে যাচ্ছে আপনার ইসলাম একদিকে যাচ্ছে আল্লাহ একদিকে রাসুল একদিকে সমাজ তাহলে নিঃসন্দেহে এই সমাজের উপর আল্লাহর বরকত নাজিল হবে আল্লাহ রহমত আসবে এটা বোঝার চেষ্টা করেন এরপরে কী হলো তেরানব্বই পর থেকে ফ্রি মিক্সিং বেড়ে গেল এখন দিবস পালন আপনি তো পরিবারের পিতামাতাও মেনে নিচ্ছে যে আরে এটা তো ছেলেমেয়েরা এখন করেই সমস্যা কি ফ্রি ফিক্সিং বেড়ে গেল ফ্রি ফিক্সিং বাড়া মানে জেনা বাড়া এখন অবৈধ সম্পর্ক বেড়ে গেল কেউ এটাকে জেনা মনেই করবে না জেনা হয়ে গেল সহজ একদম সহজ যেই জেনার কারণে সমাজে এমন মহামারী নেমে আসে এমন রোগ নেমে আসে যেটা আগে কখনো ছিল না কে টিকতে পারছে ফেরাউন টিকতে পারছে নমরুদ টিকতে পারছে কে টিকতে পারছে পৃথিবীতে আজ জাতি সামুদ জাতি কমে নোহ কমে সোহাইব কে টিকতে পারছে এখনকার নব্য এখনকার নব্য যারা ফেরাও নব্য নম্রো নব্য আবু টিকতে পারবে না দেখেন তারপরে বেড়ে গেল প্রেমিক কপত কপতি যুগল যুগল বিনিময় যুগলবন্দি হচ্ছে তারপরে জেনা বেড়ে গেল পরকীয় বেড়ে গেল জেনাও বেড়ে গেল পরকীয় বেড়ে গেল অথচ কোরআন বলছে জেনা করলে কোরআনের শাস্তি হচ্ছে একশো বেত্রাঘাত দিতে হবে কতটা আর ওইটা আপনি দিবস পালন করতেছেন এখন আল্লাহ বলছেন এটা করলে একশো বেত্রাঘাত আর এক বছরের জন্য ওই এলাকা থেকে নির্বাসন এটা কোরআন কোরআন কথা বলছে এটা আর সমাজ বলতেছে আসো আসো কাছে আসার গল্প আরও যে না করো আল্লাহ বলছেন কাছেও যেও না আমি বলছি এটাই কাছে আসার গল্প এরপরে বাড়লো পরকিয়া। এর সাথে আরও বিভিন্ন সিরিয়াল হিন্দি সিরিয়াল এইটা স্টার জলসা জি বাংলা দেখে দেখে আমাদের একদম মাথা মাথাটা খারাপ হয়ে গেল আর বহু বাসায় বউ বাইরে আরও তিনটা চারটা বাসায় স্বামী বাইরে তিনটা চারটা এই সমস্যাটা রেয়ার না অনেক বেশি বেশি ঘরে ঘরে ঢুকছে এটা এখন এই হলো আমাদের অবস্থান এরপর আমরা দাবি করতেছি আমরা মুসলমান আমরা মানে মরার সাথে সাথেই জান্নাতে চলে যাব মানে সুবিধা চিন্তা করা যায় আমরা দাবি করতেছি আমরা মোহাম্মদ সাল্লু আর আমরা তার হাতে হাউজে কাউসারও চাই তার সুপারিশও মানে প্রত্যাশা করি আর পুরো জীবনটা উপর থেকে রিস্ক পর্যন্ত তার বিরুদ্ধাচরণ করে চালাচ্ছি এটা আমাদের দেশে নাইনটিন নাইনটি থেকে শুরু হলো ভালোবাসা মানে কি স্বার্থ ত্যাগ করে তার স্বার্থ দেখা তাই না সম্মান ভালোবাসার ডেফিনেশন কি ভালোবাসা মানে কি আপনি আমি আমার ওয়াইফকে ভালোবাসি তার মানে কি আমি তার ইজ্জতের জিম্মাদার তার দিকে চোখ তুলে কেউ খারাপ চোখে জাগাতে পারবে না ভালোবাসি আমি তাকে সে আমার আমি তাকে অন্যের সামনে শো করতে পারবো না সে আমার ভালোবাসা মানে আমি তাকে বিশ্বাস করি আমি তাকে কি করি বিশ্বাস করি তার প্রতি আমার আত্মবিশ্বাস আছে কনফিডেন্স আছে ভালোবাসা মানে আমি তাকে সম্মান করি আমি তার সম্মান বুঝবো এরা ভালোবাসা সংজ্ঞা দিল ভালোবাসা মানে হলো যৌনতা ভালোবাসা মানে জাস্ট সেক্সুয়াল রিলেশনশিপ আর কিচ্ছু না এরা যদি একে অপরকে সত্যি ভালোবাসে থাকে তাহলে আগামীকাল এদেরকে বলেন যে জেনামুক্তভাবে বিয়ে করে ফেলো দেখি এদের মধ্যে এইটটি পারসেন্ট এটা করবে না কারণ তাহলে ভালো ভালো যদি এতই বাসো তা হাতটা ধরিও না তুমি আল্লাহ হাত ধরতে নিষেধ করছেন তুমি পরিবারের মাধ্যমে প্রস্তাব পাঠাও মোহর ফিক্স করো করে বিয়ে করো ভালোবাসো যদি তাহলে তাকে নিয়ে সন্তুষ্ট থাকো তার সম্মানবোধ রক্ষা করো তার দায়িত্ব নাও তার কি নিবা দায়িত্ব নাও ভালোবাসার ডেফিনেশন চেঞ্জ করেছে এরা একটা মেয়েকে ভালো তুমি যদি বেশেই থাকো ছেলেটাকে তাহলে তুমি তার সাথে কীভাবে এভাবে হারাম জেনায় লিপ্ত হতে পারলা তোমার তো বলা উচিত ছিল যে আমি একজন মুসলিম মেয়ে আমি এসব জেনাতে যাব না আমাকে যদি আপনি পছন্দ করেই থাকেন আমার বাবার কাছে প্রস্তাব পাঠান সিম্পল এরপর পরিবারের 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 মাধ্যমে আহাদ হবে তারপরে আমরা আত্ম হবে সেখানে আমাদের মোহর থাকবে সাক্ষী থাকবে আল্লাহর কালিমা সাক্ষী রেখে আমরা বিয়ে করে ফেলব এইগুলোর মধ্য দিয়ে ভালোবাসার ডেফিনেশন চেঞ্জ করে দেওয়া হল ভালোবাসার মানে যেটা ছিল সম্মান ওটার নাম হয়ে গেল এখন যৌনতা যৌন যৌনতা ছাড়া কোনো কিছুতে তারা এখন বিশ্বাসী না এই হোটেলে হোটেলে যে যৌন যৌনতাগুলো হবে আপনার প্রত্যেক মালিকের জিম্বাদার বহন করতে হবে আপনাদেরকে ভাবতেছেন আমি তো ভাড়া দিছি ও কি করে করুক ভিতরে না আপনিও দায়ী আছে হিসাব আপনাকেও দেওয়া লাগবে ও তো দিবেই আপনাকেও দিতে হবে যারা এটাকে পেট্রোনাইজ করেছে যে চালু করেছে ওকে নিয়ে আমি এখন চিন্তিত এগুলো স্টাডি করতে গিয়ে নামটা আমার মাথায় আসছে আমার মানে কলিজেটাই কাপা শুরু করছে একটা জিনিস হচ্ছে আপনি এটা খারাপ কাজ নিজে করেন মনে করেন নওয়াজ এক ভাই নিজে সুদ খায় এটা তার ব্যক্তিগত পাপ ঠিক আছে এক ভাই ব্যক্তিগতভাবে গান শুনছে ব্যক্তিগত পাপ এক ভাই ব্যক্তিগতভাবে হয়তো কেউ জেনা করেই ফেলছে এটা তার কি ব্যক্তিগত পাপ আল্লাহর কাছে করবে তওয়া করবে আল্লাহ চাইলে মাফ করে দিবেন পাপ গোপন করে দিবেন ইনশাল্লাহ তাই তো এটা একটা সুরোত একটা সুরোত কি আমি সুদ নিজে খাইছি আরো লক্ষ কোটি অন্য আর লাখ লাখ মানুষ যুবক যুবতীকে জেনাতে উৎসাহিত করতেছে নিজে গান শুনছে মানুষকে শোনাচ্ছে নিজের মৃত্যুর পরেও সেই গান বাঁচতেছে এটা হচ্ছে গোনাহে জারিয়া এটা কি গোনাহে জারিয়া। তাহলে একটা গোনা একটা গোনা নিয়ে আদম আলি ইসলাম যদি এত বছর কান্নাকাটি করেন ইব্রাহিম আলী ইসলাম কেয়ামতের মাঠে যদি বলেন আমি পারবো না সুপারিশ করতে নু আল ইসলাম যদি বলেন আমি পারবো না সুপারিশ করতে নে মারিয়াম মুসা আলি ইসলাম তারা পর্যন্ত বলবেন আমি আজকে পাকের সাথে কথা বলার সাহস রাখি না আর এই যারা গোনাহে জারিয়া চালু করে দিল এদের কি অবস্থা পাক আলহামদুলিল্লাহ আমাদেরকে এই জাহিলিয়াত থেকে বের হয়ে আসার তৌফিক দিয়েছেন এই শুক্রিয়াটা আমরা আদায় করে কেয়ামত পর্যন্ত শেষ করতে পারবো না মানে আমাদের দায়িত্ব অন্য ভাইদেরকে ফেরানো বোঝানো শেখানো জানানো ইনশাআল্লাহ আল্লাহ চান তো এই প্রজন্ম ফিরে আসবে ইনশাআ এই কথাগুলো সবার কাছে প্রচার করবে সবচেয়ে বেশি ভালোবাসেন মহব্বত করেন আমাদেরকে আমাদের রব কে ভালোবাসে আমাদেরকে আল্লাহ ছাড়া আসলে ভালোটা বাসেই বাকে আমরা যে পবিত্র সম্পর্কে কথাও বললাম এই যে স্বামী স্ত্রীর সম্পর্ক স্বামী স্ত্রীর মধ্যে মহাব্বত পবিত্র সম্পর্ক এটা হালাল বৈধ আল্লাহবাক বৈধতা দিয়েছেন কারণ আমাদের প্রভৃতির চাহিদা আছে এই চাহিদা পূরণের জন্য আল্লাহবাক আমাদেরকে হালালভাবে বিয়ে করতে বলেছেন সমাজ বিয়েটাকে কঠিন করে ফেললো আর জেনাটাকে সহজ করে ফেললো বিয়ে কঠিন হয়ে গেল এরা এখন বিয়ে করতে পারবে না চাই না বলেছি আমি কোরআন একদিকে সুনত একদিকে ইসলাম একদিকে সমাজ এই সমাজের তাকদির খারাপ এভাবেই নবী সাল্লাহ ইসলাম ছিলেন কিভাবে সমাজের মানুষকে ফেরানো যায় আজকে আমরাও পেরেশান আল্লাহবাই সবার আগে আমাকে ইসলাহ দান করেন আমার পরিবারকে দান করেন আমাদের প্রত্যেক দিনই ভাই বোনকে দান করেন এবং ইস্তেকাম দান করেন আল্লাহ সাবিতা দিয়া